মানুষ জাতিকে কি আল্লাহ নিজাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেন একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে একজন তাগিরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে কথাগণ ঠিক নামাজ কোন আল্লাহুল বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন কোন মানে হ হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমণ্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ তালা সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহতালা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আল্লাহ আল্লাহতালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করা করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সেই শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করোনা আল্লাহ তালে বলেছেন যে এই সৃষ্টি নমন্ডল ভূমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর সানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়াদবি ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহ তিরিশ বছর লাগছে নজিবুল্লাহ আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর করে ফেলেন আল্লাহর জন্য কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহর শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করল নবীকে সৃষ্টি করতে আল্লাহ তালা তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেন আর আলাদা আলাদা করে আল্লাহ একজন সৃষ্টি সৃষ্টি করেন নাই আল্লাহ করেছেন এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কে আমার পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আলাইস্লামের পিঠে আল্লাহ তালা দিয়েছেন রয়েছে এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কুন বলার ব্যাপার অতএব এই কথাগুলো ভ্রান্ত কথা